বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ আজ পঞ্চম পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ইসলামের প্রতিষ্ঠাকাল থেকে মুসলিমদের মাঝে সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম রাখার বিশেষ তাগিদ রয়েছে। এই ভিডিওতে বেশ কিছু সুন্দর ইসলামিক নাম রয়েছে, যা ইসলামিক হওয়ার পাশাপাশি বর্তমান যুগের আধুনিকতার সাথেও মানানসই। তাই আপনি যদি পছন্দ করে আপনার সন্তানের জন্য মেয়েদের ইসলামিক নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ। শান্তা অর্থ শান্ত। সাফাকাত অর্থ আরোগ্য। সাফাকাত তাইয়্যিবা অর্থ অনুগ্রহ পবিত্র। সাফাত অর্থ বুদ্ধিমতী মহিলা কবি। সাদান অর্থ যে সবসময় আনন্দদায়ক। স্বাধীন অর্থ বনভূমিতে একাকী বসবাসকারী একটি হরিণকে উল্লেখ করে এমন একটি বিরল নাম। শানিন অর্থ ঠান্ডা পানি। শানিমুন অর্থ মেজাজ অভ্যাস। শাকুফা অর্থ সুন্দর হয়ে উঠেছে এমন একটি ফুল। সাকুরা অর্থ সুশ্রী প্রেমিকা। শাকেরা অর্থ রাজকুমারী। সাজিয়া অর্থ রাত্রি মধ্যে। লোহিত অর্থ শশীরবি, সূর্য রশ্মি। শবনম অর্থ অশ্রুর ফোঁটা পানির মেশানো। শাকিরা অর্থ একটি মেয়ের নাম যে কমনীয় বোঝায়। শাকিলা অর্থ সুন্দরী। লুলু অর্থ এটি একটি বিরল মুক্তাকে বোঝায়। লেখনী অর্থ সুন্দর লেখা। লোচনা অর্থ চোখ। লোফা অর্থ ঋষি পত্নী দেবী দুর্গার আরেক নাম।
লুনসা অর্থ খুব সুন্দর, চমৎকার, উজ্জ্বল। লুবনা অর্থ বৃক্ষ। লুবানা অর্থ আকাঙ্ক্ষিতা, প্রত্যাশিতা। লুবাবা অর্থ খাঁটি। লিসা অর্থ বৈভবপূর্ণা, প্রভাবশালিনী। নিশিকা অর্থ সুন্দর, মেধাবী। লিহা অর্থ চমৎকার, সুন্দর। লিনা অর্থ একটি উষ্ণ হৃদয়যুক্ত একটি নমনীয় মহিলা। লিপিকা অর্থ লেখনী, ছোট্ট চিঠি। লিপজুত অর্থ দিব্য প্রকাশ, ঐশ্বরিক আলো। লিমা অর্থ নয়ন, আখি। লিলি অর্থ পদ্ম। লিজা অর্থ আল্লাহর জন্য নিবেদিতা। লিনা অর্থ আনন্দদায়ক। লিনাশা অর্থ সুন্দর স্বরূপা। লিপি অর্থ চিঠি, লিখন। লারবিবাহ অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। লার্মিশা অর্থ সুন্দর, উজ্জ্বল, সদ্য প্রস্ফুটিত ফুল। লালিমা অর্থ সুন্দরী। লাশিরাহ অর্থ ভীষণ বুদ্ধিমান, চতুর। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।